সবাইকে শুভ সন্ধ্যা। আজকে আমাদের এই লাইভে আজকের আমাদের টপিক হচ্ছে আঞ্চলিক অলিম্পিয়াড বিষয়ক। সো সবাইকে আজকে লাইভে স্বাগতম। এবং তোমরা ইতিমধ্যেই জানো যে আমাদের প্রথম রাউন্ড অনলাইন বাছাই অলিম্পিয়াড যেটা গত শুক্রবার অনুষ্ঠিত হয়েছিল, তার ফলাফল কিন্তু আজ বিকেলবেলা প্রকাশিত করা হয় এবং তোমরা সকলেই কিন্তু এই ফলাফল দেখেছো। এর সাথে আগামী দশ জানুয়ারি এবং এগারো জানুয়ারি আমাদের অনুষ্ঠিত আঞ্চলিক অলিম্পিয়াডের ভেন্যু এবং অঞ্চলগুলো কিন্তু ঘোষণা করা হয়েছে, তো তোমরাও সেগুলো সম্পর্কে অবগত আছো। এবং আমরা তোমরা অনেকেই জানতে চেয়েছো যে বাকি অঞ্চলসমূহ বা বাকি ভেন্যু তারিখ বা কোনো কিছু ঘোষণা করা হয়নি কেন। তো তোমাদেরকে বলবো আমরা আস্তে আস্তে সকল ভেন্যু সকল অঞ্চলের তারিখ ঘোষণা করে ফেলবো। সো যে আমাদের যে আগামী শুক্র এবং শনিবার যেই পাঁচটি অঞ্চলে আঞ্চলিক গণিত উৎসব অনুষ্ঠিত হবে,
ওই তোমরা চারজন কেটে কেটে দিলা, সকাল বিকাল।
গণিত উৎসব অনুষ্ঠিত হবে, সেই ভেন্যুগুলো আমরা অলরেডি আমাদের ওয়েবসাইটে প্রকাশ করেছি এবং বাকিগুলো যেগুলো বাকি রয়েছে সেগুলো আমরা ধীরে ধীরে আস্তে আস্তে প্রকাশ করব। তো প্রথমেই তোমাদেরকে বলি, আজকে আমি দেখাই
কুমিল্লা থেকে পাঁচটা দশটার সময় ওখানে বাইরে পাঁচশো ষাটের মধ্যে পঁয়তাল্লিশটা মেলা।
আমাদের যে ওয়েবসাইট আছে online dot math olympiad dot org dot BD, সেখানে যাওয়ার পরই তুমি এখানে রেজাল্ট অপশন দেখতে পারবে। এই রেজাল্ট অপশনে ক্লিক করার পরই কিন্তু এর নিচে দেখতে পারবে যে আমাদের দুই হাজার পঁচিশ সালে অনলাইন বাছাই অলিম্পিয়াড পঁচিশের ফলাফল। এখানে ক্লিক করলে তুমি আমাদের এখানে অঞ্চলসমূহ এবং অঞ্চলসমূহের মধ্যে অন্তর্ভুক্ত জেলাগুলো এবং ভেন্যু ও তারিখ দেখতে পারবে। তুমি রেজিস্ট্রেশন করার সময় তোমার স্কুল ওয়াইজ যেই অঞ্চল দিয়েছে সেই অঞ্চলসমূহ কোন অঞ্চলের ভিতরে অন্তর্ভুক্ত আছে সেই অনুযায়ী তুমি কিন্তু তোমার সেই অঞ্চলের ভেন্যু এবং অলিম্পিয়াড তারিখ জানতে পারবে। এখানে তুমি যদি রাঙ্গামাটি, চট্টগ্রাম, কক্সবাজার বা বান্দরবান জেলার হয়ে থাকো তাহলে কিন্তু তোমার রেজাল্ট এই চট্টগ্রাম অঞ্চলে হয়েছে এবং তোমার অলিম্পিয়াড হচ্ছে দশই জানুয়ারি শুক্রবার সেন্ট প্লাস্টিক স্কুল অ্যান্ড কলেজে। আচ্ছা, আর যারা এখন রেজাল্ট জানতে পারেনি তাদেরকে বলি, এই যে চট্টগ্রাম এখানে ক্লিক করলে কিন্তু চট্টগ্রাম অঞ্চল সময় যারা সিলেক্টেড হয়েছে তাদের কিন্তু ফলাফল আমরা এখানে দেখতে পারবো। প্রথমে প্রাইমারি, তারপর জুনিয়র, তারপর সেকেন্ডারি, তারপর হায়ার সেকেন্ডারি, এইভাবে কিন্তু দেখতে পারবো। তাছাড়াও আমরা কিন্তু উপরে এই সার্চ অপশনে কিন্তু
সাতশো যদি না আসে তাহলে পাঁচ টাকা নিয়ে আসবে।
আমার যে ছয় ডিজিট ইউজার নেম আছে সেটা লিখেও কিন্তু আমরা আমাদের রেজাল্ট খুঁজে পাবো।
পাঁচ কমাইছে না।
আমি যদি রংপুর সরি আমি যদি চট্টগ্রাম অঞ্চলে হয়ে থাকি তাহলে আমি যদি আমার লিখি
তোমার এটা চেঞ্জ করছিলাম, দাও আমার কত টাকা করা লাগবে সবগুলো সেটা বারোশো হবে না, তো সেখানে একশো বিশ টাকা। বারোশো টাকা বলছো আমারে।
এই দেখো একটি আইডি আমি লিখলাম যা হচ্ছে চট্টগ্রাম অঞ্চলের মধ্যে অন্তর্ভুক্ত।
বারোশো হবে।
তাহলে চট্টগ্রাম অঞ্চলে ঢোকার পর যদি আমি এই ছয় ডিজিট ইউজার নাম লেখাতে সে তার নাম এবং তার ইনস্টিটিউট নেম এবং অঞ্চল চলে এসেছে, তার মানে সে চট্টগ্রাম অঞ্চল থেকে আঞ্চলিক অলিম্পিয়াডে অংশগ্রহণের জন্য নির্বাচিত হয়েছে। তো এইভাবে তুমি তোমার অঞ্চল সমূহ ধরে সকল অঞ্চলের রেজাল্ট দেখতে পারবে। এছাড়াও যেভাবে আছে কুষ্টিয়া, সিলেট, কুমিল্লা, বরিশাল, ঢাকা, দিনাজপুর, ফেনী, গাজীপুর, যশোর, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর ও সিরাজগঞ্জ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম পাঁচটি অঞ্চলের ভেন্যু ও তারিখ আমরা দিয়ে দিয়েছি অলরেডি। এখানে যে পাঁচটি দেওয়া হয়েছে, চট্টগ্রাম দশ তারিখ, কুষ্টিয়া দশ তারিখ, সিলেট এগারো তারিখ এবং কুমিল্লা এগারো তারিখ ও বরিশাল এগারো জানুয়ারি অনুষ্ঠিত হবে। পরবর্তী যেগুলো এখন দেওয়া হয়নি সেগুলো পরবর্তীতে আস্তে আস্তে আমরা আমাদের ফেসবুকের মাধ্যমে প্রচার করব এবং আমাদের ওই ওয়েবসাইটেও আমরা আপডেট করে দিব। সো যাদের এখনও যেসব অঞ্চলে তারিখ ভেন্যু দেওয়া হয়নি, সো তোমরা ঘাবড়া না ঘাবড়ে আমাদের সাথে থাকো এবং আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক ফলো করো, আমরা আস্তে ধীরে এখানে সবগুলো আপডেট করে দেব।
আমরা ইয়ে দেখি
সো আপাতত আমরা আগামী শুক্র এবং শনিবারে অনুষ্ঠিত যে পাঁচ জেলায় হবে সেই অঞ্চলগুলোর ভেন্যু এবং তারিখ আমরা ঘোষণা করে দিয়েছি। তো তুমি যদি এই পাঁচ অঞ্চলের অন্তর্ভুক্ত জেলার মধ্যে হয়ে থাকো তাহলে তোমার অঞ্চল জেলাসমূহের অঞ্চলদের তারিখ এবং ভেন্যু ওয়াইজ তুমি তোমার প্রিপারেশন গ্রহণ করে নাও।
চল্লিশ করে খুলনা খুলনা পঞ্চাশ না চল্লিশ পঁয়তাল্লিশ ব্যবসায়ী পঞ্চাশ খুলনা সাতশো হয়ে গেল চল্লিশ করতে
তোদের প্রজেক্টটা তোমার কত টাকা
তো আমি তোমার ইতিমধ্যে দেখলাম তুমি তোমার রেজাল্ট এবং তোমার অঞ্চল সমূহ কোনটা হবে কিভাবে তুমি জানবে।
থেকে তিরিশ তিরিশ হলে গিয়ে মিনিমাম ঠিক আছে।
তো এখন আমরা আসি কিভাবে আঞ্চলিক এবং আমাদের আঞ্চলিক অলিম্পিয়াড কি থাকছে।
মাসিক বেতন দেওয়া
তোমরা ইতিমধ্যে জানো আমাদের আঞ্চলিক অলিম্পিয়াড কিন্তু এবার অনলাইন না হয় অফলাইনে হবে।
যা করে নিয়ে নাও নাকি?
সো অফলাইনে এবং আমরা মাঠ পর্যায়ে হবে। তো তোমরা জানো যে আমরা অঞ্চলিক অলিম্পিয়াড আগে অবশ্যই তোমাদের নিবন্ধিত ইমেলে একটি অ্যাডমিট কার্ড
যারা যে কাজ করে তারা গেলে
বরিশালে কমান
দিয়ে থাকি, যা আগামী শুক্র এবং শনিবার যেসব অঞ্চলে অলিম্পিয়াড হবে তার অ্যাডমিট কার্ড আমরা আগামীকাল সন্ধ্যার মধ্যে দিব।
ভাই
সো আগামীকাল সন্ধ্যার পর তুমি তোমার নিবন্ধিত ইমেল চেক করবে যে তুমি তোমার অ্যাডমিট কার্ড পেয়েছো কিনা, কারণ এই অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু তুমি পরবর্তী রাউন্ডে কিন্তু অংশগ্রহণ করতে পারবে না।
কুমিল্লার কুমিল্লার পাঁচশো ষাট, কুমিল্লার চল্লিশ দিচ্ছি। কুমিল্লা ইস্যু কি ভাই?
সো তুমি তোমার ইমেল আগামীকাল সন্ধ্যার পর চেক করবে।
কুমিল্লা এত প্রাইস দেওয়ার কোনো মানে নেই ভাই। আমি সাতশো থেকে সাতশো চল্লিশ দিচ্ছি, সাড়ে সাতশো চল্লিশ দিচ্ছি, আর আমি সাড়ে পাঁচশোতে কেন পঁয়তাল্লিশটা প্রাইস।
যদি না পেয়ে থাকো আমাদের যে ইমেল অ্যাড্রেস আছে সেখানে আমাদেরকে জানাবে তোমার ইউজার নেম, তোমার ইমেল লিখে, তাহলে সেখানের মাধ্যমে আমরা তোমার অ্যাডমিট কার্ড বা তোমার কোনো সমস্যা আমরা সমাধান করতে পারবো।
এটা তোমার এদিকে বলি, তুমি আমাদের কি আর থাকে কি, ধরো তুমি ঢাকা থেকে যদি তুমি দুইশো নাও, তোমার টার্গেট রেট পাবা না, কিন্তু তাহলে আলটিমেটলি হবে কি আমার বরিশালে যে ছেলেটা এখানে তো কতগুলো যাবে, সংখ্যা কম ওদের প্রচার প্রচারণা বা একটু ইস্যুর কারণে বলতে আছে যে বাড়ানো ওই যে মানে প্রচার পরিচ্ছন্ন বা বরিশাল তো এমনি হচ্ছে তো ওদের ওইদেরকে সবসময় হচ্ছে ইয়ে থাকে, কারণ আমরা এখানে উৎসব করতে পারি না, এটা হচ্ছে একটা ইস্যু, কারণ উত্তেজনা পারি না ওদের এখানে তারপরে যদি এখান থেকে ওদেরকে একটু বেশি প্রায়োরিটি না দিই তাহলে তো ওরা জীবনও ঢাকা আসতে হবে।
আর তোমাদের কিছু আমি কোশ্চেন নিই। আচ্ছা, একজন কোশ্চেন করছে, ভাই আমি বগুড়া থেকে রেজিস্ট্রেশন করছি, আমার এখানে সিলেট এবং সিরাজগঞ্জ রিজিয়ন অলিম্পিয়াড দেখাচ্ছে। আচ্ছা, তোমরা ইতিমধ্যে দেখছো যে আমি স্ক্রিন শেয়ার করি, আমাদের এবার অঞ্চল হচ্ছে সিরাজগঞ্জ জেলা। তার মানে সিরাজগঞ্জ অঞ্চলের অন্তর্ভুক্ত হচ্ছে বগুড়া এবং সিরাজগঞ্জ। তার মানে যারা বগুড়া থেকে নিয়ে যারা বগুড়া থেকে অ্যাপ্লাই করেছিল এবং যারা সিরাজগঞ্জ থেকে অ্যাপ্লাই করেছিল, দুই অঞ্চলের যারা নির্বাচিত হয়েছে তাদের পরীক্ষা হবে সিরাজগঞ্জ।
হ্যাঁ, এখানে এখানে সাড়ে পাঁচশো আর এখানে হচ্ছে আপনার কুমিল্লা কুমিল্লা হচ্ছে সাড়ে পাঁচশো, এখানে পঁয়তাল্লিশটা প্রাইস কেন দেবো কুমিল্লা?
সো তোমাদের আমি আরেকটু স্ক্রিন শেয়ার করি।
সাড়ে পাঁচশো তো পঁয়তাল্লিশটা প্রাইস দিচ্ছি, সাড়ে সাতশো চল্লিশটা প্রাইস।
এই যে দেখো, যারা রাঙ্গামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন জেলায় আছো, যারা এই চারটা জেলাতে নিবন্ধন করেছিলে
যদি সুযোগ তাহলে এখন ফাইনাল তাও দিব না, কিন্তু
না ভাই, প্রাইস দেওয়ার ইস্যুটাতে
তাদের কিন্তু পরীক্ষা হবে চট্টগ্রাম অঞ্চলে।
তোমার তোমার
কনসার্ন, মানে চিটাগাংয়ে আমি যদি একশো প্রাইস দিই তাহলে মানে চিটাগাংয়ের রেজাল্ট অনেক ভালো হবে,
সেইভাবে যারা পাবনা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, রাজবাড়ী এই অঞ্চলগুলোতে
আমি তোমার কি বললাম, এটা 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 হচ্ছে একদম মানে
এখান থেকে আমার ভালো বাচ্চা বের হবে।
নির্বাচনের সরি তুমি রেজিস্ট্রেশনের সময় দিয়েছিলে তোমার জেলা, তার পরীক্ষা হবে কুষ্টিয়া অঞ্চলে।
আমার হচ্ছে ড্রাফট, এটা এখন পর্যন্ত ফাইনাল। আমার কাছে পোস্ট আছে একশো এক হাজার পঞ্চাশ, এখন আমার কাছে এক হাজার আশিটা আছে, এখন কোনটা থেকে আরো কমে সেটা দেখো।
এভাবে যারা যেমন ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি এই চারটা জেলা যারা ছিলে তাদের কিন্তু পরীক্ষা হবে ফেনী অঞ্চলে।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে আপনার এক হাজার আশিটাই রাখছি, আপনি এটা যা করছেন এটাই আমি রাখছি।
এবং তোমার
এখান থেকে দশ
আমি তো বললাম এটা এটা
অ্যাডমিট কার্ডে তোমার
কমাইছি,
হচ্ছে আমার ড্রাফট করে, এটা এখনো অ্যাপ্রুভ না, যে আরেকটু আছে আমার এক হাজার পঞ্চাশ।
প্রোফাইলে কিন্তু লেখা থাকবে যে তুমি কোন অঞ্চলে পরীক্ষা এবং কত তারিখে পরীক্ষা অংশগ্রহণ করবে।
এখান থেকে দুইশো বিশ কমাইছি, এখানে বিশ বাড়াইছি,
এর ব্যতীত তুমি কিন্তু অন্য কোনো অঞ্চলে যেয়ে কখনই অংশগ্রহণ করতে পারবে না।
সেটাই বললাম যে আমার এখানে আছে একশো আশি টাকা, এখানে কিন্তু আবার তিরিশ আরো কমানো লাগবে।
না কমানো লাগবে, এটা ম্যানেজেবল, এটা ম্যানেজেবল, এটা ম্যানেজেবল।
এই যে আমাকে কমানো লাগবে না
তিরিশটা প্রাইস দেওয়া লাগবে।
ভাই, অনেক কিছু ম্যানেজেবল, কিন্তু অনেক কিছু ম্যানেজেবল না।
আচ্ছা, আরেকজন কোশ্চেন হচ্ছে আঞ্চলিক গণিত অলিম্পিয়াডে কি কোনো ডকুমেন্ট নেওয়া লাগে কিনা?
তিরিশটা যদি বাড়াবেন, তিরিশটা যদি বাড়াবেন রাউন্ড করে এগারোশো বাড়াবেন,
হ্যাঁ, আমরা যে অ্যাডমিট কার্ডটি দিব তোমার নিবন্ধিত
ওই যে আছে,
বারোশো তো শুনবেন না,
ইমেলে, সেখানে আমাদের কিছু দিক নির্দেশনা থাকবে।
ঠিক আছে, রাউন্ড করে এক হাজার বানিয়ে দিই।
সেই দিক নির্দেশনার মধ্যে একটি থাকবে যে
এগারোশো এগারোশো
এই যে দেখো,
তোমার অবশ্যই দুই হাজার
বারোশো কাছাকাছি হবে না, আশি টাকা
এই
চব্বিশ এবং দুই হাজার
তো
যে দেখো, এই সতেরোশো কত আছে, দুইশো আঠাশ জন, এক এক হাজার বানায় দিলে সতেরো জন একজন হয়ে যায়, তারপর খুব সুন্দরভাবে একটা রেশিও মিলে যাবে, ঠিক আছে?
পঁচিশ সালে স্কুল আইডি কার্ড বা বেতন রসিদ বা তোমার সার্টিফিকেট যে কোনো কিছু একটি নিয়ে আসতে হবে যে তুমি তোমার ক্লাস ক্যাটাগরি ঠিক আছে সেই ভেরিফিকেশনের জন্য।
সতেরো জন এজেন্ট তো ভাই তাও তো
তো অবশ্যই তোমার এই ডকুমেন্টগুলো নিয়ে আসতে হবে।
ভাই না, মানে আমরা আপনি যদি এক হাজার আশি দিয়ে রাখতে চান তাহলে আমরা যেটা ফোকাস করছি ওইটা একটু রাখি।
ঢাকায়
ঢাকাতে আমার চারশো, এটা কমানোর কোনো অপশন নেই।
আরেকজন কোশ্চেন হচ্ছে আমি নারায়ণগঞ্জ থেকে কিন্তু আমার ভেন্যু ঢাকা।
ঢাকাতে তো প্রায় তিনশো বারো পার্সেন্টেজ করতেছেন আপনি,
চারশো
তোমার ক্ষেত্রে আমি বলতে চাই যে যারা নরসিংদী, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা ও মুন্সিগঞ্জ জেলায়
তবে এখান থেকে আরো কম থেকে কুমিল্লা যায়।
সতেরো
থেকে নির্বাচিত হয়েছে তাদের অঞ্চল ঢাকায়, মানে তাদের পরীক্ষা হবে ঢাকাতে।
সো তুমি যখন দেখবে যে তোমার জেলাগুলো, যে আমাদের ওয়েবসাইটে যে রেজাল্ট শিটে যে জেলাগুলো আছে সেই জেলাগুলোর সাথে যে অঞ্চল আছে সেই অঞ্চলে অন্তর্ভুক্ত হচ্ছে সেই জেলাগুলো।
তো টাকাটা কমায় দিই, একটা বাড়ায় দিই, মানে দুইটা বানায় দিই, একটা বাড়ায় দিই,
তার মানে সেই অঞ্চলের ভিতর এই দুইটা তিনটা চারটা পাঁচটা যতগুলো জেলা থাকুক সেগুলো একসাথে এই জেলা সরি সেই অঞ্চলের মধ্যে পরীক্ষা এবং সেই তারিখে এবং সেই ভেন্যুতে।
ঠিক আছে? ঘুরে ঘুরে তখন পরে দেখবো পুরস্কারের দেখবো এক হাজার পঞ্চাশটা পুরস্কার।
সো তুমি কোন জেলা থেকে পরীক্ষা দিছো সেই জেলা তুমি খুঁজে বের করে এবং তোমার অঞ্চল খুঁজে বের করে সেই তারিখ অনুযায়ী সেই ভেন্যু অনুযায়ী তোমাকে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে।
হবে না ভাই, এক হাজার পঞ্চাশ হবে। ন্যাশনালে একটা লোকের পিছনে আমার পনেরোশো টাকা
তাছাড়া কিন্তু অন্য কোনো ভেন্যুতে অন্য কোনো জেলাতে অঞ্চলে কিন্তু অংশগ্রহণ করতে পারবে না।
একটা পার্সন বলে বলে দিচ্ছি যে আপনি পনেরোশো নিতেছেন, হচ্ছে আমরা দশ যদি হচ্ছে নয় জন বলছি, আমাদের নয় জন হচ্ছে ওই আপনি ন্যাশনাল যে খরচ সেটা ওরা দিয়ে
একজন কোশ্চেন করছে কুমিল্লাতে মধ্যে যে এগারো থেকে আঞ্চলিক পর্যায়ে কয়টা বাজে যেতে হবে। আচ্ছা, আমরা বলেছি যে তোমার যে অ্যাডমিট কার্ড দেবো সেখানে তোমার সকল ধরনের দিক নির্দেশনা থাকবে। তো সেক্ষেত্রে সেখানে তোমার তারিখ, কয়টা বাজে, সময় সবকিছুই থাকবে।
তখন বলছে পাঁচশো টাকা দেওয়া যেত,
তো তোমরা জানো আমাদের উদ্বোধনী পর্ব সকাল নয়টায় এবং পরীক্ষা পর্ব নয়টা পঁয়তাল্লিশ।
পনেরোশো টাকা। আর আপনি এখন ওর কাছে অপশন, আমি এত বাড়াইতে পারবো না, তোমাদের কোনো অপশন নেই।
সো অবশ্যই তোমাকে নয়টার আগে কিন্তু সেখানে উপস্থিত হতে হবে।
একাডেমিকের কার্ড কার্ড দিয়ে
আঞ্চলিক কার্ড দিয়ে তোমার গত বছর আমি কার্ড দিচ্ছি, একটা কার্ড কোনো কোনো অঞ্চলে পাইনি, সো আমি আর কার্ড দিব না।
সো তোমাদেরকে সকলেই বলবো যে আমাদের আঞ্চলিক পর্ব কিন্তু সকাল নয়টায় উদ্বোধনী হবে একটি।
তোমার টাইমে হ্যাঁ তোমাকে হচ্ছে আমি ঢাকার দিন কার্ড দিব,
সো উদ্বোধনী আগে কিন্তু সকলকেই সেই
ঢাকার দিনে যে এরকম ভালো কার্ড,
ওয়ান টাইম card, one time card দিব, এরকম দিবে যে এরকম দিয়ে দিব, একটা কার্ড দিব।
ভেন্যুতে অংশগ্রহণ করতে হবে এবং সময়ের মধ্যে।
এরকম ভালো কার্ড দিয়ে
তোমার কাছে আমি কার্ড বুঝে দেবো, তোমার কয়টা কার্ড লাগবে সেটা বুঝে দেবো। বাইরে যে কার্ড ছাড়া যদি কেউ আসে তোমাদের তারা
কার্ড ছাড়া কেউ আসবে, কেউ আসলে
আঞ্চলিক পর্যায়ে কি কোনো প্রশ্ন? হ্যাঁ অবশ্যই।
মানে কার্ড ছাড়া কেউ আসে না সেটা দেখবো, তুমি
যারা যাদের হচ্ছে দশ এবং এগারো তারিখ
হ্যাঁ
কার্ড ছাড়া আসে না আমার
পরীক্ষা তাদেরকে আগামীকাল রাতের
আর রেজাল্ট রেজাল্ট
কোনো রেজাল্ট নেই।
মধ্যে আমরা তাদের ইমেইলে একটি
একাডেমিকের আপনার
শোনো, রেজাল্ট নিয়ে
প্রবেশপত্র দিয়ে দেবো মেথনের পক্ষ থেকে।
ছবি দেখা
এবং ধারাবাহিকভাবে তাদের প্রত্যেকটি অলিম্পিয়াড আগেই তাদের নিবন্ধিত ইমেইলে আমরা একটি প্রবেশপত্র দিব এবং সেই প্রবেশপত্র অবশ্যই প্রিন্ট করে নিয়ে আসতে হবে, যে তার মোবাইলে বা পিডিএফ
এক বলতে কি আমার হয়নি গত বছর ওই বলে দোতলাতে একটা
কালার
কোনো কিছু কিন্তু আমরা দেখব না, কারণ তুমি পরীক্ষা হলে কিন্তু মোবাইল বা কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস নিয়ে প্রবেশ করতে পারবে না।
আমি না করতে পারি না করে
সো সেক্ষেত্রে তোমাকে অবশ্যই সেই প্রবেশপত্রটি ডাউনলোড করে সেটা সাথে নিয়ে আসতে হবে।
একটা আইডিয়া আমি মনে হয় পুলিশ বা কোনো অসুবিধা বা কোনো প্রবলেম আমার কিছু যায় আসে না। সে হচ্ছে দোতলাতে তিনতলাতে চালাতে সিকিউরিটি আমাদের কন্ট্রোল রুমের ওয়াশরুম রেখে সিঁড়ি দেখছে, তাহলে জিজ্ঞেস করলাম ওনাকে যে আপনি স্কুলে চান আপনি স্টেপ শুরু করতে আমি কি সেদিকে আপনাকে বলতে পারবেন?
নর্মাল ক্যালকুলেটর না, কোনো ধরনের ক্যালকুলেটর কিন্তু আমরা অ্যালাউ করি না। আচ্ছা, আরেকজন কোশ্চেন, অলিম্পিয়াড পরীক্ষা যে খসড়া কাগজ দেওয়া যায় সেটির উপর কি কোনো মূল্যায়ন হয়? হ্যাঁ, তোমরা যা জানো যে আমাদের অলিম্পিয়াডের দিন তোমাদের কোশ্চেন দেওয়া হয় এবং কোশ্চেনের উত্তর লিখবে, বাট কোশ্চেনের উত্তর খসড়া করার জন্য আমরা কিন্তু আমাদের পক্ষ থেকে সাদা রাফ পেপার প্রোভাইড করি।
তখন আমার বলতেছে আপনি যদি এখানে বলতে বলেন এখানে কোনো ছাত্রলীগ স্কুলের কেউ হন বলেন সমস্যা নেই, কিন্তু আপনি যদি বাইরে কেউ হন এটা বলেন, আপনি তারা থাকতে পারবেন। এটা আমাদের এখানে আরো এক্সেস নাই।
আমরা যত তুমি যতগুলো লাগবে ততগুলো আমরা সাদা কাগজ দিই তোমাদের, এবং অলিম্পিয়াড শেষ পর্যায়ে আমরা সেই সাদা কাগজগুলো তোমার খাতার নিচে কিন্তু স্টাপলার করে নিয়ে নিই, কারণ তুমি যে অঙ্কগুলো করছো সেগুলো জাস্ট উত্তরটা কিন্তু আমাদের অ্যান্সার কোশ্চেনের সাথেই লিখছো, বাট আমরা সেই তোমার কোশ্চেনের তোমার অ্যান্সার বের করার প্যাটার্ন বা তোমরা কিভাবে করছো সেটা কিন্তু আমরা তোমার সেই রাফ পেজ থেকে আইডেন্টিফাই করে থাকি।
কুমিল্লাতে হচ্ছে প্রতি বছর হচ্ছে ইয়ে মাঠে আবার জোর করে কমায় নিয়ে আসে। এটা কি জানো কুমিল্লা মানে আফটার বিভাগীয় শহরের মধ্যে হচ্ছে কুমিল্লা, কুষ্টিয়া, বগুড়া মধ্যে হচ্ছে অনেক আগে থেকে হচ্ছে মাঠে উৎসব প্যান্ডেল করে।
তো অবশ্যই তুমি যখন কোনো অ্যান্সার বা কোনো কোশ্চেন করবা বা উত্তর করবা, রাফ করবা, সমাধান করবা, অবশ্যই রাফ পেজে করবা, অন্য কোথাও না।
এখানে এখানে কিন্তু ম্যাথ অলিম্পিয়াডের ভালো পারফরমেন্স কিছু আলহামদুলিল্লাহ।
আমাদের পক্ষ থেকে সাদা কাগজ দেওয়া হবে, সেই সাদা কাগজে তুমি সুন্দরভাবে তুমি রাফ করবে এবং আমরা যখন খাতাগুলো নিয়ে নিব সেই রাফ পেজও
কত আছে? সমস্যা নাই,
এটা দিয়ে আমরা স্যাটিসফাইড।
সব কিছুর সাথে স্টাপলার করে জমা দিতে হবে।
আমাদের চলতেছে
আপনার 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 মেডেল কার্ড করছি।
এক হাজার আশি।
বেচারা এক হাজার আশি টাকা।
কি ভাই, বারোশো চাইছিলাম, আপনি না এক হাজার আশি নিয়ে আসছেন।
একজন বলছে কয়টাতে শুরু হবে? আমাদের কিন্তু নয়টা বাজে উদ্বোধনী পর্ব শুরু হবে।
চাইছিলাম বারোশো।
হ্যাঁ আসেন,
নয়টা বাজে উদ্বোধনী পর্ব শুরু হয়, নয়টা পঁয়তাল্লিশে পরীক্ষা শুরু হবে এবং আমাদের পরীক্ষা হবে এক ঘন্টা পনেরো মিনিট, তার মানে দশটার মধ্যে আমাদের পরীক্ষা
টাকা দিচ্ছে, টাকা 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 ছবি
তাহলে কি মানে অ্যাকাউন্টে দিয়েছিলাম,
শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এটা তো এত বড় দিল ঘুরে এত
সো সবাইকে অনুরোধ করবো নয়টা বাজে উদ্বোধনী পর্ব আগেই যেন সবাই তার নিজ নিজ নির্ধারিত ভেন্যুতে যেন অংশগ্রহণ করে।
এই যে প্রমাণ রেখে দিচ্ছি, ছবি তুলে রেখেছি।
প্রমাণ দেওয়া হবে না।
আচ্ছা ভাই, মানে একাডেমিক নাম্বারটা আমি একবার
একজন কোষে কেউ যদি অনিবার্য কারণে বছর দশ জন না পারে, বিকল্প কোনো উপায় না। যারা আমরা আমাদের এবার অলিম্পিয়াড তিনটি রাউন্ডে অনুষ্ঠিত হচ্ছে।
ঢাকা
প্রথম রাউন্ড যেটা বাছাই অলিম্পিয়াড হয়ে গেছে এবং আগামী যেটা হবে আঞ্চলিক পর্ব এবং সর্বশেষ হচ্ছে জাতীয় পর্ব যেটা ঢাকায় অনুষ্ঠিত হবে।
সমস্যা কি,
তোমরা জানো যারা বাছাই পর্ব থেকে নির্বাচিত হয়েছে তাদেরকে, শুধু তাদেরকে নিয়ে কিন্তু আমরা পরবর্তী রাউন্ড আঞ্চলিক পর্ব হবে এবং এই আঞ্চলিক পর্ব থেকে যারা নির্বাচিত হবে তাদেরকে নিয়ে আমরা ন্যাশনাল রাউন্ড অনুষ্ঠিত করব ঢাকাতে।
সিটিকেট স্কুলগুলোতে কিছু কিছু হয় না, নেওয়া যাবে, বাট হলো তোমার প্রফেশনাল তোমার ক্যাপাসিটি, তোমার উপর কোনো অলিম্পিয়াডের ভেন্যু
সো কোনো ধরনের যারা অংশগ্রহণ করতে পারবে না তারা কিন্তু কখনোই ন্যাশনালে অংশগ্রহণ করতে পারবে না।
ন্যাশনাল হচ্ছে সাড়ে পাঁচ হাজার লোক দিয়ে যদি তুমি এই প্রফেশন আমার সবগুলো ভার্সিটি পুরো চালাবো সেটা সমস্যা নেই, কিন্তু পুরো ভার্সিটি বিভিন্ন রুম কতগুলো হবে, গার্ড কতগুলো হবে, তোমার ফুলগুলো আমার ঠিক
একজন কোশ্চেন, ফিজিক্স অলিম্পিয়াড আঞ্চলিক পর্ব পরীক্ষা এগারো তারিখ আমি এখন কি করবো? এই ক্ষেত্রে আমাদের ধরনের কোনো ধরনের বা তারিখ পরিবর্তন বা কোনো কিছু করার সুযোগ নেই।
টিপ সুন্দর করে যেভাবে ভার্সিটি খুঁজে পাবো না একটা আমরা এই পর্যন্ত দেখ আমরা তো ভার্সিটিতে পড়ছি ব্র্যাকের তো ব্র্যাকের কোনো কোনো রুম নাম্বারই না, কি একটা কোড দিয়ে
সো আমাদের যে এগারো তারিখে অলিম্পিয়াডগুলো হওয়ার কথা ছিল, যেগুলো আমরা ঘোষণা করে দিয়েছি, সেগুলো আমাদের নিয়ম অনুসারে হবে।
কালকে ভাই মানে ওইখানে পোলাপেনকে রুমে রুমে পাঠানো হয়, কোনোভাবে এটা ইয়ে করে না।
দিয়ে হ্যাঁ
আইজিওতে যে গ্যাঞ্জামটা হয়েছে রুমে একদিন
যদি যদি ন্যাশনাল হয়তো হাজার সিলেক্টেড বা বারোটা এগারোশো সিলেক্টেড, তাহলে ওটা চাপ নেই, পাঁচশো টাকা করতে পারবা।
আর তোমরা অনেকে কোশ্চেন করছো বিভিন্ন জেলা যেগুলো আমরা এখন ডেট বা ভেন্যু প্রকাশ করিনি সেগুলোতে কবে হবে, তোমাদেরকে বলছি যে আগামী দশ এবং এগারো তারিখে ভেন্যুগুলো আমরা প্রকাশ করেছি ইতিমধ্যে। যেগুলো এখনো প্রকাশ করিনি সেগুলো এই সপ্তাহ হবে না, আগামী সপ্তাহ হবে এবং আমরা খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ, গ্রুপ এবং আমাদের ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করব।
ইনস্টিটিউট একটা নেই, তিনটা হলো তিনটা একটা স্কুল যেটা ঢাকা ঢাকা শহরের মোটামুটি
তো যারা এখনো কোনো ধরনের ভেন্যু বা কোনো ডেট পাওনি, সো ঘাবড়াবে না, তোমরা আমাদের সাথে ধৈর্য ধরো, আমরা অবশ্যই খুব শীঘ্রই জানিয়ে দিব।
বিএনএফ শাহিন আছে, যদি প্রাইভেট স্কুল থাকতো গভর্নমেন্টে থাকতো
এবং অনেকে নর্মাল ক্যালকুলেটর, যে কোনো ধরনের ক্যালকুলেটর অ্যালাউ কিনা না, কোনো ধরনের ক্যালকুলেটর কিন্তু ম্যাথ অলিম্পিয়াডের পরীক্ষার সময় অ্যালাউ করা হয় না।
না হলে তো আমরা বিএনএফ শাহিনের উপর চেষ্টা করতে পারি, কারণ এরা কালকে তো
সো কোনো ধরনের ডিভাইস, ক্যালকুলেটর সাথে আনার জন্যই অনুরোধ করা হলো।
স্কুল আছে কিন্তু ক্যাপাসিটি ইস্যু।
কি খাওয়া যায় না?
বলা যায়
হ্যাঁ, ওই
কি আমরা বলা
ক্যান্টিনের কত করলাম, কাটলেট আছে, স্যুপ আছে, আর হচ্ছে ইয়ে আছে, কি বলে এই যে আজকে বন্ধ রাজমহল হবে না।
না ক্যান্টিন ওগুলো সাড়ে
আর সময়ের ক্ষেত্রে হচ্ছে কিন্তু তোমার সকল ভেন্যুতে কিন্তু উদ্বোধনী অনুষ্ঠান সকাল নয়টায় অনুষ্ঠিত হবে, ঠিক নয়টায়।
আচ্ছা আচ্ছা, এটা করেন, এটা করেন, এটা করেন, এটা করেন।
সো সবাইকে অনুরোধ করবো নয়টার আগেই যেন তার নির্ধারিত ভেন্যুতে যেন সবাই উপস্থিত থাকে।
ওরা কালকে আসলে কালকে দুদিন পরে দেখবে জন্য আবার একটু মনে
প্রত্যেকটা অঞ্চল থেকে কতজনকে সিলেক্ট করা হবে এই সম্পর্কে কিন্তু এখনো কোনো কিছু বলা যায় না।
আগে কয়েক যে জায়গা থেকে ট্রেনের টিকিট পাবো ওখানে পোলাপান একটু বেশি পাঠাও,
সো এই ধরনের কোনো তথ্য কিন্তু আমরা দিয়ে থাকি না। পেন্সিল অর পেন,
আপনি বসেন, আপনি বসেন।
যেখানে ট্রেনের টিকিট নাই সেখানে আল্লাহ
আমার ক্ষেত্রে আমরা বলবো যে তোমরা অবশ্যই কলম দিয়ে চেষ্টা করবে, কারণ পেন্সিল
আমি আমি চাই যে মারামারি মাঝখানে আপনি
মনে করেন
হয়
থাকবেন না।
বেশি কমের নাম্বারটা হ্যাঁ সেটাই দুইজন বেশি
কিন্তু অনেক সময় পেন্সিলের কালি কিন্তু অনেক হালকা হয়ে যায় বা নষ্ট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে কলম দিয়ে কিন্তু উত্তরগুলো লেখাই ভালো এবং রাফগুলো রাফগুলো কিন্তু স্পষ্টভাবে সুন্দরভাবে কলম দিয়ে লেখাই উত্তম।
কেন বেশি কম বলতে কয়জন থেকে দুইজন কম বেশি?
দুইজন থেকে দুজন কম বেশি।
আগামী দশ এবং এগারো তারিখে যে পরীক্ষা হবে সেটি অ্যাডমিট কার্ড তোমরা জানো অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে।
ভাই, যে ট্রেন নিয়ে কোনো কেউ যাবে না, সুজন ভাই যাবে
অ্যাডমিট কার্ড খুব শীঘ্রই, আমি যতটুকু জানি যে আগামী রাতের মধ্যে,
চট্টগ্রামে আমাদের হচ্ছে
চট্টগ্রামে তোমার ইয়া কতজন আছে?
আগামীকাল রাতের মধ্যে যারা আগামী যে দশ এবং এগারো তারিখ যেসব অঞ্চলগুলোতে আঞ্চলিক গ্রাউন্ড হবে তাদেরকে অ্যাডমিট কার্ড তাদের নিবন্ধিত ইমেলে দেওয়া হবে।
চট্টগ্রামের লোকাল তো তিন চারজন পাওয়া যাবে, তিন চারজন পাওয়া যাবে।
এবার তাদের নিবন্ধিত যে ইমেল ছিল ইমেল অ্যাড্রেস, সেই ইমেলের মাধ্যমে কিন্তু অ্যাডমিট কার্ডগুলো দেওয়া হবে।
ভাই, স্যার বলি স্যার, ওই তো আপনার
স্যার স্যার হচ্ছে সারাদিন মঞ্চে
আরে তুমি স্যার মঞ্চে যাওয়া লাগবে, মঞ্চ আমরা দেখতেছি
এখন আর কোনো ধরনের ভেন্যু বা কোনো ধরনের জেলা পরিবর্তন করার সুযোগ নেই, কোনো ধরনের এডিট এডিট করার সুযোগ নেই, ক্লাস, ক্যাটাগরি, ইনস্টিটিউট নেম, জেলা বা কোনো
কি
আরে
ধরনের পরিবর্তন করার এখন কোনো সুযোগ নেই।
আপনি অর্ধেক পাঠ করে
আচ্ছা,
সো তোমরা যারা নিবন্ধন করেছো, যেসব তথ্য দিয়ে নিবন্ধন করেছো সেগুলোই থাকবে।
আসবেন কি কথা কি
যদি কারো ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার কোনো ধরনের
টাকাটা বুক করার পরে আগে আপনার মালামাল বাড়াইতে তোমার আগে অ্যাডভান্স
তথ্য যদি এখন পরিবর্তন করা হয় তাহলে আমাদের যে ইমেল অ্যাড্রেসের সাপোর্টের, সেই সাপোর্টে মেল করে তোমার তথ্য দিয়ে এবং তার সাথে ডকুমেন্টগুলো দিয়ে দিয়ে আমাদের যে সাপোর্টের ইমেল অ্যাড্রেস আছে সেখানে মেল করো, সেখান থেকে যদি সম্ভব হয় পরিবর্তন করে দিব, অথবা
কালকে সমস্যা নেই, কোনো বৃহস্পতিবার রাত্রে টিকিট ম্যানেজ করাটা বাসও বলো আর ট্রেন বলো, এটা পুরোটা
আমাদের ভাই নাম্বারটা একজন দেন, কে যাবো এটা তো আমরা
করা সম্ভব হবে না।
তোমাকে তো কে যাবে সেটা তোমার কাছে নাম্বার নেই।
না, কিন্তু কে যাবে সেটাও আগেই জানাই দিবে।
হ্যাঁ, আগেই জানাই এই যে গত বছর একটা ইস্যু হচ্ছে বৃহস্পতিবার রাত্রে সিলেটের প্রোগ্রাম, মহাখালীতে গিয়ে বসে আছে হচ্ছে তোমাদের মধ্যে আসলে যা কয়জন আছে একজন বেশি, কারণ একটা বাসের মাঝে টিকিট নেই এবং লাস্টের সিটও নেই।
অ্যাডভান্স হলে একজন করে দেন। নন এসি লাস্টের সিটে আমাদের
পরে হচ্ছে আশা আশা বাইরে নামায় দিচ্ছি যে ভাই আপনি আমি কি করে রাত্রে বারোটার সময় গিয়ে বসে আছে,
তোমাদের যে অনেক ধরনের রুলস আছে সেটা অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে।
ঠিক আছে। তোমাদের চারজন মনে মনে চারজন ছিল বা পাঁচজন ছিল, ওই জায়গাতে একজন বেশি চলে গেছে।
তাছাড়া আমি তোমাদের যদি এখন শেয়ার করি, শিক্ষার্থীকে অবশ্যই উল্লেখিত তোমার অ্যাডমিট কার্ড যে ভেন্যু থাকবে সেই তারিখ, যে তারিখ লেখা থাকবে, যে ভেন্যুর নাম লেখা থাকবে, সেই তারিখ অনুযায়ী সেই ভেন্যুতে সকাল নয়টার মধ্যে অবশ্যই উপস্থিত থাকতে হবে।
এবং আমাদের বাস স্টেশনে যা মানে বাসে ওঠার পরে আমরা কি হচ্ছে কি একজন বেশি, তখন রাত্রে বারোটা বাজে। আমি হচ্ছে তোমার হকার নামা
এবং পরীক্ষার সময় মুঠোফোন, ক্যালকুলেটর, ছাতা ও কম্পাস কোনো কিছুই নিয়ে তুমি প্রবেশ করতে পারবে না বা ইউজ করতে পারবে না। পরীক্ষা হলে কলম ও পেন্সিল সঙ্গে নিয়ে আসতে হবে। এবং আমরা যে ইমেলের মাধ্যমে যে অ্যাডমিট কার্ডটা দিব সেটা অবশ্যই তোমাকে নিয়ে আসতে হবে।
তাহলে হচ্ছে চট্টগ্রামের সবাচল বাইরে চট্টগ্রামের সচ্ছল, চট্টগ্রাম যাবে
এবং তোমার ক্লাস এবং তোমার ডকুমেন্ট হিসেবে তোমার দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সালের স্কুল আইডি কার্ড, বেতন রসিদ, ভর্তি রসিদ বা প্রত্যয়নপত্র অথবা বার্ষিক পরীক্ষার ফলাফল যে রেজাল্ট শিট দিয়ে থাকে সেগুলো সাথে নিয়ে আসতে হবে।
না শহরে যাবো, শহর
এবং শিক্ষার্থী তোমাদের যাতায়াতের বিভিন্ন খরচ কিন্তু তোমাদের নিজেদেরকেই বহন করতে হবে।
না, চট্টগ্রামে
আগে
একদম
আর কয়টা প্রশ্ন থাকবে বা কী ধরনের মূল্যায়ন হবে সেটা এখনো কিছু বলা আছে। সো এগুলো নিয়ে তোমাদের না দিয়ে তোমাদেরকে একটাই বলবো যে তোমরা তোমাদের অলিম্পিয়াড এবং জেলা সরি জেলা অলিম্পিয়াডের তারিখ অনুযায়ী প্রিপারেশন নিয়ে নিতে থাকো, কারণ আমাদের খুব শীঘ্রই এই আঞ্চলিক পর্ব শেষ হয়ে যাবে এই মাসের মধ্যেই।
অ্যাডভান্স লাইন থেকে টিকিট তো এগুলো ট্রেনে চেষ্টা করে পাঁচ হাজার ট্রেনে যেটা বেশি টিকিট পাই তাহলে
সো যেগুলো আমরা তারিখ এবং ভেন্যু ঘোষণা করেছি তারা তো অলরেডি জেনে গিয়েছো, যারা এখন ঘোষণা করা হয়নি খুব শীঘ্রই তাদের ভেন্যু এবং তারিখ ঘোষণা করা হবে। এবং তোমরা যেই জেলা দিয়ে রেজিস্ট্রেশন করেছো সেই জেলার অন্তর্ভুক্ত অঞ্চলগুলো, সরি তুমি কোন অন্তর্ভুক্ত অঞ্চলের ভিতরে পড়েছো সেটা খেয়াল রাখো এবং সেই অঞ্চলের ভেন্যুতে কিন্তু তোমাকে সেই আঞ্চলিক অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে হবে।
কারিতাস কারিতাস
আর পরীক্ষা হলে কোনো ধরনের বাটন ফোন, ক্যালকুলেটর, চাঁদা বা কম্পাস ইউজ করতে পারবে না।
কারিতাসের ইয়েতে যাওয়া ফ্ল্যাটে যায় কারিতাসে দুজনের দেয় দুজনের দেয় না।
সো এগুলো না নিয়ে যাওয়াই ভালো। এবং আমাদের থেকে যে অ্যাডমিট কার্ড দেওয়া হবে সেই অ্যাডমিট কার্ড অবশ্যই তোমাকে প্রিন্ট করে সাথে নিয়ে আসতে হবে।
আরে অ্যাডভান্স যারা যাবে তারা তো দুজনের রুম। দুজন আমি গতবার আমি গেছি। হ্যাঁ, আমি তো গেছি। আমি অ্যাডভান্সে গেছিলাম, পাইনি।
আমার মনে হয় তোমার তোমাদের সকল ধরনের কোশ্চেন অ্যান্সার আমি দিতে পেরেছি।
অ্যাডভান্সে দেয় না দুজনের রুম? না। অ্যাডভান্সে দেওয়ার কথা দুজনের রুম, আর হচ্ছে মূল একটা রুম।
যদি কারো কোনো ধরনের কোশ্চেন থাকে তোমরা আমাদের এই লাইভটি প্রথম থেকে দেখলেই পারবে।
আমি অ্যাডভান্সে গেছি, আমি পাইনি। আচ্ছা,
যদি লাইভের মধ্যে তোমার কোনো ধরনের প্রশ্ন যদি না বুঝতে পারো তাহলে আমাদের যে ইমেল অ্যাড্রেসে সাপোর্টে support at the math olympiad dot org B D
আচ্ছা, থাকার ব্যবস্থা এটা এক আর এই আসা যাওয়াটা
হ্যাঁ, নিয়ে
সেখানে মেল করো, সেখানের মাধ্যমে তোমাকে তোমার প্রশ্নের উত্তর দেওয়া হবে। তো সকলকে শুভকামনা জানিয়ে আজকে আমাদের এই লাইভ এখানে শেষ করছি এবং শুভরাত্রি।